কিতা গো, তোমার এখনো শেষ হইল না নি? রাস্তা তো কোন সময় রেডি করে রাখছিও নাই না।
এই তো রাতের শেষে সকাল আসলো, শেষ তো হয়ে যাবে।
ওই আমার লাগে তো খাম একটা এক্সট্রা রাখি তো, এগুলো হামেশা আমি লাগাই দেওয়া লাগে।
যার ঘরে একটা লক্ষ্মী বউ আছে, মাঝে মাঝে তার জন্য খোলা রাখতে হয়।
ওইসে অত ডায়লগ দেওয়া লাগতো নাই, নাস্তা রেডি। ও নো তোমার চা। আচ্ছা একটা কথা কই,
কি বলবো আলো,
আজকে কি তার সকাল তুমি বাড়িতেই পাইনি?
মন তো চায় চলে আসি, কিন্তু অফিসের অনেক কাজ থাকে, সম্ভব হয় না। কেন আলো, তোমার কোনো কিছু প্রয়োজন আছে? নিয়ে আসবো,
না, আসলে সারাদিন তো একলা একলা বাড়িতে কি কিছু ভালো লাগে না, তাই আজকে মনে করলাম যে তুমি যদি সকালেও তোমার লাগে ভাত খাইমু।
চেষ্টা করব।
প্লিজ একটু ট্রাই করে দেখিও, আইতে পারবাই।
ও আলো, আমার অনেক লেট হয়ে যাচ্ছে শোনা, আসি, চেষ্টা করবো।
সেটা তো খাইয়া যাও।
হুম, ভালো থেকো। আর মা তো আছে, আসি।
আচ্ছা। ও আম্মা নি, ও কিতা আম্মা?
বৌমা, তোমার বাবারা টাকার কথা বলছিলা,
আম্মা আমি তো আব্বারে কইছিলাম টাকার কথা, আব্বা কইছেন কয়দিন পরে দিবা, এখন আব্বার কাছে নাই।
আবার একটু বুঝে বইল।
আচ্ছা আম্মা, আপনি যখন কইছেন আমি আব্বারে আবার ফোন দিয়া কই মনে টাকার কথা।
আচ্ছা।
মা আসো।
বাবা, সুদখোর আসছিল, টাকার কোনো ব্যবস্থা হলো?
না মা, টাকার কোনো ব্যবস্থা হয় নাই।
বৌমা, তোমার বাবারে আবার একটু বললো কিছু টাকার ব্যবস্থা করে দিতে।
আম্মা, আমি কইছিলাম আব্বারে, আব্বা কইছেন কয়েকদিনের মধ্যেই দিবা।
বাবা, তুই এখন রেস্ট নে।
আচ্ছা মা, তুমি টেনশন করো না প্লিজ, টেনশন করলে তোমার শরীর খারাপ করবে।
বাবা, তুই টেনশন করিস না, আমি ঠিক আছি।
ঠিক আছে মা, ঘুমিয়ে পড়ো গিয়ে, যাও যাও মা, আর ওষুধ খেয়ে নিও কিন্তু।
আচ্ছা।
আচ্ছা তুমি এখন ঘুমাও, আমার তো একটু কাজ আছে, আমি একটু হইয়া আইরাম।
আমার তো মনেই ছিল না, আলোর বাবা তো দুই লাখ টাকা দেওয়ার কথা ছিল, সেই টাকাটা পেয়ে গেলে তো হয়েই যেত।
তুমি কিতা খাইবাই? হুম, তুমি কিতা খাইবাই?
শুধু তোমার হাতের চা।
চা দিলাম, আর একটা সারপ্রাইজ আছে তোমার লাগি।
সারপ্রাইজ?
সারপ্রাইজ যেটা শুনলে তুমি অনেক খুশি হইবাই।
তাড়াতাড়ি বলো, আমি তো শুনতেই চাই।
ইয়ে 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 ও তো বেহুশ হইলে এখানে। সারপ্রাইজ হতো শুনবাই, চা লই আই.
আরে রাখো তোমার চা, আগে সারপ্রাইজটা কি বলো একটু।
জানো নি, আমি মা হইতে চলছি আর তুমি বাবা।
সত্যি বলছো তুমি মা হতে যাচ্ছ?
সত্যি আমার কি যে ভালো লাগতেছে, মানে আমি নিজে বাসা দিয়ে বোঝাতে পারবো না।
আমারও।
একটা কাজ করব, কালকে অফিসে সবাইকে মিষ্টি খাওয়াবো। আচ্ছা আলো, এই খুশির কথাটা কি মা জানে? আচ্ছা, মাকে খবরটা দিতে হবে, মা শুনলে অনেক খুশি হবে। আমি আসি। মা, মা, ও মা।
কি রে বাপ, কি হয়েছে তোর? কিছু হয় নাই তো?
না মা, আমার কিছু হয় নাই।
তাহলে এরম করতেছিস কেন?
জানো মা, আজকে আমার জীবনের সবচেয়ে বেশি খুশির দিন।
কি করছ তুই? কি খুশি?
মা, আমি বাবা হইতে যাচ্ছি মা, আর তুমি আমার সন্তানের দাদি হতে যাচ্ছ মা।
কি তুই সত্যি বলতেছিস? তুই বাবা হবি?
হ্যাঁ মা, এটাই তো সত্যি।
আমার কি যে আজ খুশি লাগতেছে, আমার ঘরে এতদিন পর আলোর প্রদীপ জ্বলবি রে বাপ।
আসো মা, তোমার বৌমার কাছে আসো।
বৌমা, ও বৌমা, এদিকে আসো তো।
জি আম্মা। আম্মা আমার ডাকছিল আপনি?
হ বসো।
কিছু কইবাই না আম্মা?
বৌমা, ওই দিন যে তোমার আব্বারে বলছিলাম দুই লক্ষ টাকা দেওয়ার কথা, এখনো তো দিল না।
আম্মা, আব্বা তো কয়দিন আগে দুই লাখ টাকা দিলা, বিয়ের সময় তো অনেক টাকা খরচ হয়েছে, এখন ঋণ আছে আম্মা, দেওয়া হইতো না টাকা।
বৌমা, আমি এত কথা শুনবার লই, তোমার আব্বারে বলবা টাকা এই সপ্তাহের মধ্যে আমাকে দিতে। বিয়ের আগে তো তোমার আব্বাই বড় বড় কথা বলছিল, তোমরা ছেলেটা তোমাকে এটা আছে ওটা আছে, এখন তো দেখি কিছুই নাই।
মা ঠিকই বলছে, তোমার বাবা তো বলছিল দুই লক্ষ টাকা দিবে, এই টাকাটা দিলে তোমার চাকরি বাঁচিয়ে যায়। কি কই মা?
হ্যাঁ ঠিক কথাই, আমার পুতে ঠিকই কইছে। শোনো এই নাও, আর তোমার আব্বারে কইবা যত তাড়াতাড়ি পারে টাকা যেন দিয়ে দেয়।
খবর কিতা? এগু তো দেখে মনের বড় কিছু হইব, দেখতাম পারি। রাজার বাড়িতে লইয়া যাই, দেখি কিতা হয়।
যাক, অতদিন আল্লাহ আমার ফ্রে মুখ তুলিয়া তাকাইছেন, আজকে Sufiyan আইলে টাকাটা দিব, অনেক খুশি হইবা, অনেক খুশি হইবা।
Sufiyan নি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি, তোমার কিতা খবর?
আছি ভাইজান, ভালোই আছি।
ও, কই যাই রে?
এই যে একটু বাজারে যাবো। কই গেছিলেন ভাইজান?
না গেছলাম ওই যে তফুরের ফুয়ারে বিয়া করাইছে, তো দেখাত গেছলাম আর কি। পাঁচ লাখ টাকা ক্যাশও দিছে। আর তোমারে কইয়া কিতা করতাম রে ভাই, যে মালসা বানা দিছে, তুমি তো করছো গরিবর ফুরি বিয়া।
ভালো থাকবেন ভাইজান, আমি আসি।
আজকে আমি সবচেয়ে খুশি। আয় মনে করলাম ও টাকাটা আমার জামাই দিলে অনেক খুশি হইবা তাই। আয় হুম আম্মা তাই রে
আমি তো জানতাম তুমি অনেক বুদ্ধিমতী, এখন দেখতেছি ভাজা মাছটা উল্টে খাইতেও জানো না। কেন ওর এই সাজ দেখে তুমি বুঝতে পারতেছো না ওকে?
ও কিতা কইলা আম্মা কিতাতে হাসা মাতরানি?
মা যা বলছে তা সত্যি, আমি আরেকটা বিয়া করছি।
আমার কি তৈব আম্মা? Sufiyan আমার কি তৈব?
তুমি এক কাজ করো, তুমি চলে যাও, দরজা খুলে আসো।
আমি তোমার সাথে পায়ে ধরি, আমার তাড়াইয়া দিও না, আমার যে যাওয়ার কোনো জায়গা নাই। আমার তোমার পায়ের নিচে একটু ঠাই দিও, আমি সারা জীবন তোমার দাসী বানাইয়া থাকবো, আমার একটু ঠাই দিও।
হয়েছে, এত ন্যাকামো করতে হবে না। আর আমার স্বামীর জন্য দাসীবাদী লাগবে না, আমি একাই যথেষ্ট। হুম, এবার তুমি যেতে পারো দয়া করে।
বাবা ওর যাবার দরকার নাই, বৌমা আমার কত বড় লোক ঘরের মেয়ে, এই যে লাকড়ির চুলায় হাত পা পুড়ে রান্না করতে পারবো না, তার চেয়ে বরং ওই বাড়িতে থাক, ও দাসীবাদের কাজ করবে।
তোমার সামান মাথা করো,
উফ, এ বাসায় এত গরম কেন? উফ, একটা এসিও নাই। আমি তো গরম সহ্য করতে পারি না আম্মা। ইস,
চিন্তা করো না শোনা, আমি এক্ষুনি যাবো তোমার লাইগা ভালো একটা এসি নিয়ে আমো, তোমার আর গরম লাগবে না।
তুমি কিলা এত বদলে গেলাই খাড়া খাড়ার মাঝে, আমার একটু কয়া দিবা?
এই একটা কথা কই, আমি একটা কথা কই, ভালো কইরা শোনো। এই আমার কানের কাছে না জ্ঞান জ্ঞান না কইরা যাও তাড়াতাড়ি, আমার নতুন বউটা দেখতেছো না, গা মুখ সব শুকায় গেছে, যা খাবারের ব্যবস্থা কর।
বৌমা চলো আরাম করবা।
তুমি তুমি এখানে কি করো?
এটা তো আমার জায়গা, আমি ঘুমাইতাম আইছি।
আচ্ছা তোমার কারণে কি একটু শান্তিতে বসতে পারবো না? দুইটা মিষ্টি কথা বলতে পারবো না? এই যাও তো, তুমি নিচে গিয়ে ঘুমাও যাও, ফাফ এখানে জ্ঞান জ্ঞান কইরো না।
ওগো তুমি এটা কিতা কও, তুমি জানো না নি আমি মাটিত ঘুমাইতাম পারি না, তোমার ছাড়া আমার তাতে খুবই কষ্ট হইব।
এ নেকামি, তার তোর বালিশ লয়ে যা, যা।
এ কি, আমার স্বর্ণের হারটা কোথায় গেল? এ কি, কোথাও তো পাচ্ছি না। Sufiyan, Sufiyan, উফ, আমার হারটা কোথায় গেল? খুঁজেই পাচ্ছি না।
Sufiyan, মা, মা,
কি হয়েছে?
বৌমা কি হয়েছে তোমার?
মা, আমার স্বর্ণের হারটা তো আমি পাচ্ছি না। আমি আমি অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু পাচ্ছি না।
কি কও? মনে আছে আছে কোনখানে রাখছো মনে করে দেখো।
তুমি দেখো, আমি খুঁজেই পাচ্ছি না।
মা কে নিল?
এই ঘরে, এই ঘরে তো আলো ছাড়া আর কেউ থাকে না। তাহলে ওই হয়তো নিচে, ওকে জিজ্ঞেস করো।
না না, আমি এটা নিছি না, আমি এটা নিয়ে কিতা করতাম? দেখো কোন তৈছো তুমি, হয়তো বলে তৈছো, পাইতেও পারো।
মা
বিশ্বাস করো আমি নিছি না আম্মা, বিশ্বাস করো আমি নিছি না। দেখো তুমি তো গাইয়া পাইতে পারো।
শোনো আলো, ও যেহেতু এই জায়গায় রাখছিল, এই ঘরে কিন্তু অন্য কেউ আসে না, শুধু মা ওই আসে। তো আমার কাছে মনে হয় আটটা আলোই নিছে।
ওগো তুমি আমার এত বড় অপবাদ দিও না, আমার এত বড় অপবাদ দিও না।
দেখো আলো, নেকামি কইরো না, ওর হাতটা তুমি দিয়ে দাও।
আমি তো কইলাম বোন আমি আপনার এটা নিছি না। আমি
তুই তো ফকুনির মেয়ে, আমার হাতটা দেখে তুই সামলাতে পারিস নি লোক।
আম্মা বিশ্বাস করো আমি কিন্তু হারটা নিছি না আম্মা, দেখো হয়তো তুকাই পাইতে পারো।
মা এটা অনেক বড় ছিল, অনেক দাম, হয়তো এটার লোভ সামলাইতে পারে নাই ঠিকই। এখন মা ওরে বলো ভালো ভালো ওর হাতটা দিয়া দিতে, না হইলে কিন্তু মা আমি কিন্তু কি করবো আমি নিজেই ভাবতে পারতেছি না। চোরের কোনো জায়গা নাই এই বাড়িতে, তুই তোর বাপের বাড়ি চলে যা, নাইলে ঘাড় ধাক্কা দেওয়াই করে দেবো।
ওগো তুমি অত নিষ্ঠুর হইও না, আমার যে যাওয়ার কোনো জায়গা নাই, আর এই অবস্থায় আমার সেই বা জায়গা দিব, আমি কই যাইমু?
শোন, তোর এই নেকামি বারে বারে শুনতে শুনতে আমার না কলিজাটা করে আংরা হয়ে গেছে। এই বাড়িতে চোরের কোনো জায়গা নাই, বেরো আমার বাড়ি থেকে।
তুমি এতটা নিষ্ঠুর হইবাই আমি কোনোদিনও ভাবছি না। তাহলে তুমি সুখে, তোমার সুখে আমি সুখী, কোনোদিনও আর তোমরা ইয়া কাটাইতাম না। ও আব্বা, আব্বা বাড়িয়ে দেখো
ওনার বাবা তো কিছুদিন আগে মারা গেছে।
কিতা আমার আব্বা কিলা বললা?
কিছুদিন আগে মারা গেছে, অসুস্থ ছিল অনেক।
আব্বা তুমি আমার তুই গেলে কি আমি এই পৃথিবীর তাকিয়ে খেতে পারতাম, আমার তো কোনো যাওয়ার জায়গা নাই। আব্বা চিন্তা করি না, আমি আপনার দ্বারা আইরাম, এমনকি আপনার লাতিরে লইয়া আইরাম।
চিন্তা করো না।
Sufiyan, Sufiyan,
আলো,
তুমি ভালো আছো নি? অনেক দিন হয়েছে তোমার দেখছি না, এর লাগে তোমারে দেখাতাইলাম।
আমি তোমার ছাড়া ভালো নাই আলো। তুমি চলে যাওয়ার পর থেকে আমার জীবনটা কেমন জানি হইয়া গেছে।
চিন্তা করিও না, আল্লাহর রহমত দিবানে। আমি তোমার লাগি সব সময় দোয়া করি যাতে তুমি সুখী হও, কারণ তোমার সুখেই তো আমি সুখী।
কোথায় আছো আলো তুমি? আমার ছাড়া কেমনে থাকো তুমি? আমি না প্রতিদিন তোমার অনেক মিস করি।
Sufiyan, অনেক স্বপ্ন ছিল তোমারে লইয়া সুন্দর একটা সংসার সাজাইছিলাম, আমরা একটা টুকটুকে বাচ্চা হইব, অনেক সুন্দর একটা, খুব সুন্দর একটা স্বপ্ন নিয়া বাঁচিয়ে আসলাম, কিন্তু তা তো আর আমার হইল না।
তুমি আমারে এত ভালোবাসো আলো।
হুম, আমি তোমারে আইজও ভালো পাই আর সারা জীবন ওইরকম ভালো পাই যাই তোমারে।
আলো,
কি হয়েছে তোমার?
আমার কপাল হইছে।
বৌমা, তোমার জন্য খাবার রেডি, টেবিলে খাবার দেওয়া আছে।
তাতে কি হয়েছে? আমি খাবো না তো।
তুমি খাবা না এই কথা আগে বললি পারতা, তাহলে তো এত কষ্ট করে আমার রান্না করা লাগতো না।
আপনাকে রান্না করতে বলছে কে? আর আমি কোথায় যাব না যাব সেই কৈফিয়ত কি আমি আপনাকে দেব? এখন যে দুমুঠো খেতে পাচ্ছেন, আর দুদিন পরে সেটাও পাবেন না। আর ও হ্যাঁ, ওই দু লাখ টাকার চেকটা ওটা আমাকে দেন।
ওই চেকটা তো Sufiyan এর, ওইটা আমি তোমারে দিতে পারবো না, ও আমার কাছে রাখতে দিছে।
ও আপনাকে কিচ্ছু বলবে না, আমাকে দেন চেকটা, আমার লাগবে।
আচ্ছা বৌমা, ও যদি কিছু না বলে আমি তোমারে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, ওর বিষয়টা আমি বুঝতেছি।
আচ্ছা বৌমা ঠিক আছে, দিয়ে দিবনি।
মা, ও মা, মা গো।
মা, তোমার যে চেকটা দিছিলাম চেকটা আমারে দাও।
বাবা, ওই চেকটা তো বৌমা আমার কাছ থেকে নিয়ে গেছে।
বৌমা নিয়ে গেছে। এটা তুমি চেকটা কেন দিলা মা? এটা তো অফিসের চেক, তুমি জানো আমার কতটা প্রয়োজন।
বাবা, আমি অনেক করে বৌমারে বলছি, বৌমা তো শুনতে চাইলো না।
মা, আমি তো এখন পুরো একটা ঝামেলায় পড়ে যাবো।
এ কি, তুমি অফিস থেকে কখন আসলা?
অফিস থেকে আসছি, আগে আমার চেকটা দাও।
চেকটা তো আমি আমার বান্ধবীর বিয়েতে খরচ করে ফেলাইছি, ও গিফট করছি।
ও শিট, তুমি জানো এই চেকটা আমার কতটা প্রয়োজন ছিল? এই চেকটা না হলে আমার চাকরি হারাতে হবে। তুমি কেন এটা তোমার বান্ধবীকে গিফট দিতে গেলা?
কি, তুমি সামান্য একটা চেকের জন্য মার সামনে আমাকে অপমান করলে? আর এক মুহূর্ত তোমার বাসায় থাকবো না, এক্ষুনি চলে যাবো আমি।
বৌমা শোনো, যায় না বৌমা।
ওরে বাধা দিও না মা, ওরে যাইতে দাও মা, ওরে যাইতে দাও।
বাবা, এখন তুই কি করবি?
মা, আমি বুঝতে পারতেছি না কালকে দিনের ভিতরে এত টাকার চেক আমি কেমনে জোগাড় করবো মা। এতগুলা টাকা এখন আমি কই পাই? কেমন করে কালকে অফিসে নিয়ে যাই? আর তো চাকরিটাই থাকবে না।
তুমি খানরায়, তুমি খাইন্দ না, আমার খুব কষ্ট হয়, চিন্তা করিও না।
আমি থাকতে তোমার কিচ্ছু হইতে দিতাম না, আমি সবসময় তোমার লগেই আছি।
আলো, তুমি? কিন্তু তুমি তো
ওই গো, আমি মরে গেছি, কিন্তু আমি সবসময় তোমার সাথেই আছি। ওগো, তুমি যেদিন এই সংসার থেকে আমার তাড়াই দিছিলাই, ওদিন সকালে আমি রাজার বাড়ি আংটি নিয়ে গেছিলাম। রাজায় আমারে দুই লক্ষ টাকা দিছিল। ভাবছিলাম ও দুই লক্ষ টাকা টাকা তোমারে আমি দিব, কিন্তু তা রইল না। এর আগে তুমি আমারে তাড়াইয়া দিছো। আজকে মনে হয় তোমার টাকাটার খুবই প্রয়োজন। বালিশের নিচে টাকাটা রাখছিলাম, ওটা তুমি নিয়া কালকে অফিসে দিলাইও। তুমি আমারে বালা না পাইলে কি তৈব, আমি তোমারে ঠিকও বালা পাই, আর ওরকম আজীবন বালা পাইয়া যাইমু, তোমার পাশেই থাকবো।
আলো, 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 তুমি যেও না আলো, প্লিজ যেও না। হে আল্লাহ, আমি আমি টাকার লোভে পড়ে আসল মানুষটাই আমি চিনতে পারলাম না। আমার জীবন থেকে, আমার জীবন থেকে সুখের পাখিটা চিরদিনের জন্য চলে গেল আল্লাহ, চিরদিনের জন্য চলে।